লক্ষ্মীবারে সকাল থেকে নাগপুরে ভারত ইংল্যান্ড ম্যাচের জন্য ভিড় জমতে শুরু করেছিল। ভারতীয় ক্রিকেট প্রেমীদের হাতে দেখা গিয়েছে বিরাট কোহলি, রোহিত শর্মার ছবি দিয়ে একাধিক পোস্টার। দূর দূরান্ত থেকে ম্যান ইন ব্লুর জন্য গলা ফাটাতে এসেছেন অনেকে। অবশ্য বিরাট কোহলির অনুরাগীদের জন্য খারাপ খবর। টস করতে এসে ভারত অধিনায়ক রোহিত শর্মা জানিয়ে দেন, বিরাট কোহলিকে এই ম্যাচে পাওয়া যাচ্ছে না। টসের সময় রোহিত বলেন, আমরা প্রথমে বোলিং করতে চাইছিলাম, তবে এতে খুব পার্থক্য থাকবে না। শুরুতেই বোলিংয়ে আগ্রাসী হতে হবে, তারপরও আরও ভালো করতে হবে। কয়েকটা দিন প্রস্তুতির সুযোগ পেয়েছি, এবার ভালো পারফর্ম করার জন্য দারুণ সুযোগ হাতের সামনে। হর্ষিত রানা ও যশস্বী জয়সওয়ালের অভিষেক হচ্ছে, আর দুর্ভাগ্যবশত বিরাট কোহলি এই ম্যাচ খেলবে না। গত রাতে ওর হাঁটুতে সমস্যা হয়েছে। নাগপুরে টসের আগে যে সময় দুই দলের ক্রিকেটাররা ওয়ার্ম আপ করছিলেন, সেই সময় বিরাট কোহলিকে দেখা যায় পায়ে নি ক্যাপ পরে হালকা ওয়ার্ম আপ করেন। এই ওডিআই সিরিজের আগে বিরাট রঞ্জি ট্রফিতে দিল্লির হয়ে রেলওয়েজের বিরুদ্ধে খেলেছিলেন। তার আগের পর্বের ম্যাচে তিনি ঘাড়ের চোটের কারণে খেলেননি। যে কোহলি এতটা ফিট, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তার বারবার হঠাৎ করে চোট চিন্তা বাড়াচ্ছে ভারতীয় টিমের অন্দরে। একদিকে নাগপুর ম্যাচে বিরাট কোহলি যেমন খেলছেন না, তেমনই ভারতের জার্সিতে জোড়া ডেবিট হয়েছে। যশস্বী জয়সওয়াল ও হর্ষিত রানা ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআইতে খেলবেন। হর্ষিতকে সিনিয়র তারকা পেসার বুমরার জায়গায় রেডি করা হচ্ছে। বুমরা ফিট না হলে আর হর্ষিত এখানে ভালো পারফর্ম করলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি মূল টিমে জায়গা পেতে পারেন।